রহমতুল্লাহ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, এই ভরা নদীর ভিতরে আমরা চলেছি সেই ছাদে। তো এই যে আমার এই যে আমার ড্যাডি, আমরা চলে এসেছি বাসার ছাদে। বন্ধুরা, পাখির খাবার রোদে দিতে। আর ও বাবা, এই যে পাখির খাবার, পাখির খাবার রোদে দিতে। আর পাখি পোষা এত কষ্ট, পাখি পোষা এত কষ্ট বলে বোঝানো যাবে না। একবার পানি দাও, একবার গু পরিষ্কার করো, একবার খাবার রোদে দাও। তো বন্ধুরা, এটা কেন রোদে দিতে হবে? এর কারণ হচ্ছে, আমি দোকানদার কাছে জিজ্ঞেস করলাম, ভাই খাবার রোদে দেওয়ার কারণ কি? তো তারা আমাকে বললো, ভাই এই খাবারটা দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ আপনার ইসে থাকে, দীর্ঘদিন যাবৎ বস্তায় থাকে, অনেকদিন গোডাউনে থাকে, তারপর আমাদের এখানে আসে, এরপরে আবার আমরা সেল করি, আমাদের এখানে অনেকদিন পড়ে থাকে। তো এইগুলো যদি আপনি একটু রোদে দেন, এটা শুকাই নেন, তাহলে যে গন্ধটা, এর যে খারাপ পরিবেশটা, এর যে ইটা, এটা থাকবে না, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং মারা যাওয়ার সংখ্যা খুবই কম থাকবে। তো বন্ধুরা, আপনারা যদি খাবার আনেন অবশ্যই রোদে দিয়ে শুকায় সুন্দর করে তারপরে খাওয়াবেন। আর আমার এই গড়া রোদের ভিতরে যে কষ্ট করে ই করতেছি, এটা তো বলে বোঝানো না। হঠাৎ শখ জাগছে বন্ধুরা, অনেক টাকা দিয়ে পাখি কিনছি, গরিব ঘরের সন্তান, এত শখ করা ঠিক না। তারপরে একটু শখ করছি, আমি কিনছি ছয় সাত হাজার টাকার পাখি কিনছি। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই যে আমি এইভাবে রোদ দিয়েছি খাবার, এটা হচ্ছে বাজিগরের খাবার। কারণ কি এটা রোদে দিতে হবে, তার কারণ হচ্ছে এটা রোদে দিতে হবে, তাহলে এটা রোদে দিতে হবে বাধ্যতামূলক।